গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। কাজবাজ সব হয়ে গেছে, সকাল এখন কিন্তু অনেকটাই বাজে। আর আমার বর যেটা বললো বললো এই কদিন একটু খাওয়া দাওয়া হয়েছে, মেয়ের বাড়িতে টুকটাক পাঠাচ্ছে, আজকে প্লেন ডাল আর পটল ভাজা করো। সেটাই রান্না করছি, ডাল আর পটল ভাজা। দিয়ে আমার বর আবার বেরিয়েছে, বললো তোমার জন্য টিফিন আনবো। আমি তো বললাম না, ফিনাইল শেষ হয়ে গেছে, ফিনাইল আনতে বললাম। জানি না টিফিন আনবে কি না, যদি আনে সেটাও তোমাদের দেখাবো। এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে। মুগ ডাল ছাড়া তো আমার ঘরে হয়ই না, যেহেতু আমার বর থাকে, আমার বরের জন্য মুগ ডালই করতে হয় আমার। আর এখানে পটল ভাজা কেটে নিয়েছি। আর যদি মনে হয় খাওয়ার সময় একটু পাঁপড় ভাজবো, তাহলে পাঁপড় ভেজে নেবো। এখন আপাতত ডাল আর পটল ভাজা। আমার বর বাড়ি থাকলে আমার উল্টো পাল্টা খাবার হয়ে যায়, বারণ করলাম তারপরেও। এই দেখো লুচি, এখানে তরকারিটা তো অতি জঘন্য, খাবো না। আবার একখানা রসগোল্লা নিয়ে এসছে, ওটাও আমি খাবো না। আমি লুচি আর আমি পায়েস করেছিলাম আগের দিন, খেয়ে এইটুখানি ফ্রিজে ছিল, পায়েস দিয়ে লুচি খাবো। আমার বর বারণ করলেও শোনে না, ও বাড়ি থাকলেও এরম নিয়ে আসবেই। রান্না করেছি ডাল আর পটল ভাজা, আর তো কিছু করিনি। কিন্তু আমার বান্ধবী এসছে একটু আগে, মানে মেয়ের শাশুড়ি, ওরা ডাল দিয়ে লাউ শাক করেছিল। আমি আমি জুম্বাই যাবো বলে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, ভিডিও করিনি, আমার বর এখনো খায়নি। লাউ শাক আর ডাল একটুখানি পড়ে রয়েছে, এখান থেকে আমি পুরো ডাঁটা দিয়ে বেশিরভাগ শাক নিয়ে খেয়ে নিয়েছি, কেন আমার বরের শাক খাওয়া বারণ তো, তাও অল্প একটু রেখে দিয়েছি। আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই বসে আছি, নেল পালিশ পরছে। আমার বাড়ি এসে শুধু আমার জিনিসগুলো পরবে সেই চিন্তা।
তুই তো বললি পড়তে, মিথ্যে কথা বলিস কেন রে?
যাই হোক, ও নেল পালিশ পরছে। এই নেল পালিশ আগের দিন কিনেছিলাম দুটো, একটা আমার মেয়ে নিয়ে নিয়েছে আর একটা ওর বাড়িই ছিল, ও এখন নিয়ে আসলো আমার জামা কাপড়গুলো। কালকে বৃষ্টির জন্য আনতে পারিনি, তোমাদের বলেছি। তাই বললাম তোর নখ খালি পর নেল পালিশ, তাই পরছে। আর তোমাদের যেগুলো দেখাবো সেগুলো আগে দেখিয়ে নিই, তারপরে বলছি কথা। তোমাদেরকে বলেছিলাম অনলাইনে আমি একটা কুর্তি অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। কুর্তিটা হচ্ছে এই যে, এই কুর্তি। তবে হ্যাঁ, এটা কিন্তু আমার না, এটা হচ্ছে আমার বান্ধবীর। আর এই যে এটা আমার। একই কুর্তি আমরা তিনজন নিয়েছি, আমি, আমার বান্ধবী, আমার মেয়ে, তিনজনের একই কুর্তি, আমাদের খুব পছন্দ হচ্ছে তাই। আর চুড়িদার বানাতে দিয়েছিলাম, তোমাদের বলেছি পাঁচটা ছটা, তার তো সব বাঁশ দিয়েই রেখেছে, আমার চুড়িদার সব খারাপ করে রেখেছে। তার মধ্যে হচ্ছে এই একটা চুড়িদার, এই সেম চুড়িদার আমার একটা বানাতে দিয়েছিলাম আমার মেয়ের। তা আমার মেয়েরটা বানানো হয়নি বলে আমারটা ছোট হয়ে গেছিলো বলে মেয়ের পিসটা দিয়ে আমারটা বানিয়ে দিয়েছে, আর আমারটা দিয়ে ওরটা করে দেবে, জানি না কিভাবে করবে। যাই হোক, এই সেই চুড়িদার তোমাদের আগে একদিন দেখিয়েছিলাম নিয়ে এসে, যেগুলো ছোট হয়ে গেছে। আর এই হচ্ছে একটা কুর্তি, কলার দেয়া কুর্তি, এটাও আমি বানিয়েছি। এই দুটো জিনিস দিয়েছে আপাতত, এখনও পাঁচখানা জিনিস পাবো ওর কাছে, মানে দোকানে আর কি। কেমন হয়েছে একটু জানিও। আজকে আমাদের একটা দোকানে হালখাতা ছিল, আমার বর করে নিয়ে এসছেই। বের করো দেখি কি দিয়েছে, খোলো কি দিয়েছে দেখি। এই যে নিমকি, লাড্ডু, আমিত্তি, গজা, মিষ্টি, এই দিয়েছে হালখাতায়। দুই বান্ধবী রেডি হয়ে গেছি, এখন বেরোবো একটু বাজারে। বাজারে দেখি কি কেনাকাটা করি, ওখান থেকে জুম্বায় যাব, তোমাদের সব দেখাবো। আমরা এখন এম বাজারে এসেছি, ভিতরে যাই দেখি কি কেনাকাটা করব, এখনো বলতে পারছি না, তবে ভিতরে যাই দেখি কি কেনাকাটা করি। যাই কেনাকাটা করি না কেন তোমাদের দেখিয়ে দেবো। থেকে বেরিয়ে আসলাম, কোনো জিনিস পছন্দ হলো না, মানে আমাদের সোনার জন্য জিনিস আনতে গেলাম, ওখানে না কোনো জিনিস অত ভালো না যে নেব, ওর সাইজের কিছুই পেলাম না। এখন দেখি ভিমার্টে যাব, ওখানে পাই কিনা। এখন ভিমার্টে ঢুকবো, আর এখন সব নিয়ম করে দিয়েছে মলের মধ্যে কোনো রকম ভিডিও করা যাবে না, ওই জন্য বাইরেতেই ভিডিওটা করে ঢুকছি। আমি ভিমার্টের ভিতরে চলে এসেছি, এখানে ভিডিও করা নিষিদ্ধ, তাও একটু ফাঁকের দানে ভিডিও করে নিচ্ছি, ভিডিও না করলে হয় বলো। এসছি, এখানে সব লেডিস, লেডিস কালেকশন। ভিমার্টেও কিছু আমাদের পছন্দ হলো না, কিছুই নিতে পারলাম না। সেই নড়ে চড়ে আমাদের স্টাইল বাজারেই যেতে হবে। ভেবেছিলাম এবারে একটু অন্য জায়গার থেকে নেব, কিন্তু ওর গায়ের কিছুই তেমন পেলাম না ভালো। আমরা জুম্বা করে বেরিয়ে এসেছি, এই যে অঞ্জলি আর আমি বাসে করে অঞ্জলিদের বাড়ি যাচ্ছি। আমি এই মেয়ের বাড়ি চলে এসেছি, ওর বাবা হালখাতা করে নিয়ে এসেছিল, তোমাদের তো দেখিয়েছি। ওই মিষ্টি খেলাম সবাই মিলে একটু।
এই যে মিষ্টি ঠোঙা এখনো রয়েছে, আমার ছেলে আবার ঘেটে রেখে দিয়েছে।
আর ওই যে সোনা ফ্রিজ খুলে কি অন্যায় করছে, সব সময় ফ্রিজ খুলে ও দুষ্টুমি,
দুষ্টুমি করছে, দুষ্টুমি, সারাদিন ফ্রিজ খুলে দুষ্টুমি করে।
হুম,
ইয়া দেবো দেবো কামড়ে দেবো।
সারাদিন এরম ওর দুষ্টুমি।
আমি কিন্তু এই পাঁচ মিনিট হলো মেয়ের বাড়ির থেকে বাড়ি এসেছি। চোখ লাল দেখছো না, রাস্তায় এত ধুলো, মানে কি বলবো, চশমা তো পরে থাকি, তার মধ্যে দিয়েও ধুলো যায় চোখের মধ্যে, আর চোখ চুলকায় আর চোখ লাল হয়ে যায়। যাই হোক, আমি বাড়ি চলে এসেছি। আর তোমাদের তো দেখালাম দুটো তিনটে মল ঘুরে সোনার জিনিস পেলাম না, তারপরে সেই নড়ে চড়ে স্টাইল বাজারেই আসলাম। স্টাইল বাজার থেকে নিয়েছি দুই তিন তিন না এক দুই তিন চার পাঁচটা পাঁচটা সেট জামা প্যান্ট নিয়েছি, কিন্তু আমি এখন দেখাবো না, তার কারণ ওগুলো ষষ্ঠী উপলক্ষে আমি এক এক করে সব কিনে রাখছি, ষষ্ঠীর সময় সব দেখিয়ে দেবো। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.